পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পারমাণবিক মিসাইল নিয়ে ঘুরছে ইরান, যে কোনো সময় হামলার শঙ্কা। এবারে থাকছে মার্কিন সফরে নেতানিয়াহু, এবার এজেন্ডা কি? আরও জানাবো এবার তুরস্ক ইসরায়েল সংঘাতের আশঙ্কা। এবারে থাকছে সিরিয়ার তুরস্ক নিয়ন্ত্রিত ঘাঁটিতে ইসরায়েলের হামলা, আঞ্চলিক সংঘাতের আশঙ্কা। সব শেষে জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পারমাণবিক মিসাইল নিয়ে ঘুরছে ইরান, যে কোনো সময় হামলার শঙ্কা। মধ্যপ্রাচ্যে ফের বাড়ছে অস্থিরতা। সাম্প্রতিক সময়ে গাজা ও লেবাননের সঙ্গে ইসরায়েলের চলমান উত্তেজনার জেরে পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ইরান এবার সরাসরি মাঠে নামতে পারে বলে আশঙ্কা করছে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা গেছে, ইরান তাদের মোবাইল ব্যালিস্টিক মিসাইল ইউনিটগুলো সীমান্তবর্তী এলাকায় জড়ো করছে। এসব মিসাইলে পারমাণবিক ওয়ারহেড বসানো সম্ভব বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে শাহাব থ্রি এবং খোরাম শাহর টাইপ মিসাইলগুলো ইসরায়েল পর্যন্ত পৌঁছানোর সক্ষমতা রাখে। তেহরান বলছে এটি তাদের আত্মরক্ষামূলক প্রস্তুতি, তবে বাস্তবতা হচ্ছে ইসরায়েলের একাধিক সামরিক পদক্ষেপকে তারা সরাসরি ইরানের নিরাপত্তার বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করছে। বিশ্লেষকেরা বলছেন, হোমস ও দামেস্কে ইসরায়েলি ড্রোন হামলার জবাবে ইরান সরাসরি হামলার পথ বেছে নিতে পারে। এমনকি হিজবুল্লাহ ও অন্যান্য মিত্রদের একসঙ্গে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গত সপ্তাহে হুঁশিয়ারি দিয়ে বলেন, মুসলিম জাতির প্রতি আমাদের দায়িত্ব আছে, নীরব থাকা এখন আর সম্ভব নয়। এদিকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন ও জাতিসংঘ শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে, তবে ইসরায়েলও আগেভাগে হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। এই মুহূর্তে পারমাণবিক ইস্যু ঘিরে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধংদেহী পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে যে কোনো মুহূর্তে বড়সড় সংঘর্ষ শুরু হতে পারে, এমনটাই বলছেন প্রতিরক্ষা বিশ্লেষকেরা। মার্কিন সফরে নেতানিয়াহু, এবার এজেন্ডা কি নিয়ে? ইসরায়েলের উপর আরোপিত মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক প্রত্যাহারের আশায় ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের মাধ্যমে বিষয়টি সরাসরি আলোচনায় আনার পরিকল্পনা তার। শনিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এ প্রতিবেদনে বলা হয়, এই সফর ইসরায়েল যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে উঠতে পারে। এছাড়া ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান হামলা ও উত্তেজনার মধ্যে এটি নেতানিয়াহুর চতুর্থ মার্কিন সফর। তবে চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর এটি নেতানিয়াহুর দ্বিতীয় সফর।
প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির ফলে বিভিন্ন দেশের রপ্তানি খাতে চাপ পড়েছে বৈশ্বিক অর্থনীতিতে। তবে এই পরিস্থিতিতে শুল্ক প্রত্যাহারের দাবি নিয়ে ট্রাম্পের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে যাওয়া প্রথম বিদেশি নেতা হচ্ছেন নেতানিয়াহু। উল্লেখ্য, ট্রাম্প প্রশাসন ইসরায়েলের উপর সতেরো শতাংশ শুল্ক আরোপ করে, যা দেশটির রপ্তানি নির্ভর খাতে প্রভাব ফেলেছে। নেতানিয়াহুর দপ্তর আনুষ্ঠানিকভাবে সফর নিয়ে বিস্তারিত কিছু জানায়নি, তবে বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে কথা বলেছে এমন তিন ইসরায়েলি কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, বৃহস্পতিবার নেতানিয়াহু ও ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়, যেখানে ওয়াশিংটন সফরের আমন্ত্রণ জানান প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে বর্তমানে নেতানিয়াহু হাঙ্গেরিতে সফররত। ধারণা করা হচ্ছে তিনি আগামী সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন। এ বৈঠকে মূল আলোচ্য বিষয় হবে শুল্ক প্রত্যাহার। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস এই সফরের খবর প্রথমে জানায়। তারা আরও উল্লেখ করে, এই বৈঠকে গাজা যুদ্ধ পরিস্থিতি ও ইরানের পারমাণবিক কর্মসূচিও আলোচনায় আসতে পারে। তবে সফরসূচি এখনও চূড়ান্ত নয়, কারণ চলতি সপ্তাহেই দুর্নীতির মামলায় আদালতে হাজিরা দেওয়ার কথা রয়েছে নেতানিয়াহুর। যদিও তিনি মামলার দিন পেছানোর আবেদন করেছেন। বিশ্লেষকেরা বলছেন, এই সফর নেতানিয়াহুর জন্য কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে গাজা পরিস্থিতি, অন্যদিকে অভ্যন্তরীণ চাপে থাকা নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক মজবুত করার দিকেই নজর দিতে চাইছেন। এবার তুরস্ক ইসরায়েল ভয়াবহ সংঘাতের আশঙ্কা। সিরিয়ায় তুরস্কের নিয়ন্ত্রণাধীন অবস্থানে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। এই পরিস্থিতি সামরিক সংঘাতের আশঙ্কা সৃষ্টি করছে। সিরিয়ার বার্তা সংস্থা এম এ এন জানিয়েছে, সিরিয়ায় তুরস্ক নিয়ন্ত্রিত অন্তত তিনটি বিমান ঘাঁটি সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বা তুরস্ক নিয়ন্ত্রণ হারিয়েছে। এসব ঘাঁটি সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারার বাহিনীর সঙ্গে একটি যৌথ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ ছিল বলে ধারণা করা হচ্ছে। তবে হামলা চালানোর আগে ইসরায়েল কোনো রকম সতর্কবার্তা দেয়নি। এই হামলাগুলো এমন সময়ে ঘটেছে যখন তুরস্ক বারবার যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার চেষ্টা করছে যে সিরিয়ায় তাদের উপস্থিতি ইসরায়েলের জন্য কোনো হুমকি নয়। কিন্তু ইসরায়েলের ধারাবাহিক ও সম্প্রসারিত বিমান হামলা, বিশেষ করে বুধবারের হামলাগুলো তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সিরিয়া ইস্যুতে মতবিরোধকে ঘনীভূত করেছে এবং সরাসরি সংঘাতের সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। সিরিয়ার দুটি সামরিক সূত্র এবং একটি আঞ্চলিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, তুরস্কের সামরিক বাহিনী সম্প্রতি হোমস প্রদেশের টি ফোর ও তাদমুর বিমান ঘাঁটি এবং হামা প্রদেশের প্রধান বিমানবন্দর পরিদর্শন করেছে। এসব সফরের উদ্দেশ্য ছিল ঘাঁটিগুলোর অবকাঠামোগত অবস্থা মূল্যায়ন করা।
সিরিয়ার তুরস্ক নিয়ন্ত্রিত ঘাঁটিতে ইসরায়েলের হামলা, আঞ্চলিক সংঘাতের আশঙ্কা। সিরিয়ায় তুরস্কের নিয়ন্ত্রণাধীন ঘাঁটিতে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। এ পরিস্থিতি সামরিক সংঘাতের আশঙ্কা সৃষ্টি করছে। সিরিয়ার বার্তা সংস্থা এম এ জানিয়েছে, সিরিয়ার তুরস্ক নিয়ন্ত্রিত অন্তত তিনটি বিমান ঘাঁটি সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বা তুরস্ক নিয়ন্ত্রণ হারিয়েছে। এসব ঘাঁটি সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার বাহিনীর সঙ্গে একটি যৌথ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ ছিল বলে ধারণা করা হচ্ছে। তবে হামলা চালানোর আগে ইসরায়েল কোনো রকম সতর্কবার্তা দেয়নি। এই হামলাগুলো এমন সময়ে ঘটেছে যখন তুরস্ক বারবার যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার চেষ্টা করছে যে সিরিয়ায় তাদের উপস্থিতি ইসরায়েলের জন্য কোনো হুমকি নয়, কিন্তু ইসরায়েলের ধারাবাহিক ও সম্প্রসারিত বিমান হামলা, বিশেষ করে বুধবারের এই হামলাগুলো তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সিরিয়ার ইস্যুতে মতবিরোধকে ঘনীভূত করেছে এবং সরাসরি সংঘাতের সম্ভাবনা নিয়ে জল্পনা শুরু হয়েছে। সিরিয়ার দুটি সামরিক সূত্র এবং একটি আঞ্চলিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করছে, তুরস্কের সামরিক বাহিনী সম্প্রতি হোমস প্রদেশের টি ফোর ও তাদমুর বিমান ঘাঁটি এবং হামা প্রদেশের প্রধান বিমানবন্দর পরিদর্শন করেছে। এসব সফরের উদ্দেশ্য ছিল ঘাঁটিগুলো অবকাঠামোগত অবস্থা মূল্যায়ন করা। সিরিয়ায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানান। বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলকে আঞ্চলিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করেছে। শুক্রবার পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান রয়টার্সকে বলেন, তুরস্ক সিরিয়ায় ইসরায়েলের সাথে কোনো সংঘর্ষ চায় না। ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান। বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে একটি বিরল ধর্মীয় ফরমান বা ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম পণ্ডিত। অবরুদ্ধ গাজার বাসিন্দাদের উপর সতেরো মাস ধরে চলা নৃশংস ও নির্বিচার ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় শুক্রবার তারা এ ফতোয়া জারি করেন। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই তাদের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, এই ফতোয়া International Union of Muslim Scholars এর মহাসচিব আলী আল কারদাগি কর্তৃক জারি করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ফতোয়াটি প্রকাশিত হয় এবং এতে বিশেষভাবে গাজার মুসলিমদের বিরুদ্ধে ইসরায়েলের চলমান সহিংসতার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে সমন্বিত সামরিক। ইয়েমেনের ছোড়া মিসাইল ঠেকাতে আর্থিক চাপে এবার মার্কিনীরা। দুর্বল দেশ ভেবে এক দশক আগে ইয়েমেনে হামলা করে বসেছিল সৌদি আরব, সঙ্গী হয়েছিল সৌদির মিত্ররা। কিন্তু মিত্র আমেরিকার অস্ত্র নিয়েও ইয়েমেনে জয়ের দেখা পায়নি রিয়াদ। দেশটির বিদ্রোহীদের সঙ্গে পেরে না উঠে শেষ পর্যন্ত লেজ গুটিয়ে পালাতে হয় তরুণ তুর্কি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বাহিনীকে। এবার সেই ইয়েমেনকে কবরস্থান বানাতে হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে কোটি কোটি মার্কিন ডলার খরচ করেও কাঙ্ক্ষিত সফলতা আসছেই না। সাগরে বিমানবাহী রণতরী নামিয়ে ইয়েমেনে যুদ্ধবিমান ও মিসাইল দিয়ে হামলা চালাচ্ছে মার্কিন বাহিনী। পাল্টা জবাব ছুড়ে দিচ্ছে ইয়েমেনের বিদ্রোহীরাও।
রোববার তেমনই এক হামলা চালায় ইয়েমেন। এদিন একজোড়া মিসাইল দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এ সময় সাইরেন বেজে উঠলে নিরাপদ স্থানে আশ্রয় নেন হাজার হাজার ইসরায়েলি। পাশাপাশি সক্রিয় হয়ে ওঠে ইসরায়েলি অ্যারো মিসাইল ও যুক্তরাষ্ট্রের থাড মিসাইল। গেল অক্টোবরে যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে একটি থাড ব্যাটারি পৌঁছায়। কয়েক মাস আগেই ইরানের ছোড়া মিসাইলে ক্ষত বিক্ষত হয়ে যায় ইসরায়েল। দেশটির নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকলেও ইরানের ছোড়া অত্যাধুনিক মিসাইল ঠেকাতে ব্যর্থ হয় সেটি। এরপর ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে আসে তৎকালীন বাইডেন প্রশাসন। অনেকটা ইসরায়েলের অ্যারো সিস্টেমের মতোই, তবে এর নকশা ও কাজের ধরন ভিন্ন। উদ্দেশ্য একই হলেও এই দুই ব্যবস্থার কাজের ধরন ও ব্যয়ও রয়েছে বিস্তার ফারাক। ইসরায়েলি অ্যারো সিস্টেম সরাসরি টার্গেটে আঘাত হানে না, তবে থাড সিস্টেম সরাসরি টার্গেটে আঘাত হেনে সেটি ধ্বংস করে দেয়। উভয় ব্যবস্থাই প্রতি ঘন্টায় নয় থেকে দশ হাজার কিলোমিটার গতিতে পৌঁছাতে পারে। থাড অপেক্ষাকৃত হালকা হওয়ায় এটিকে কার্গো প্লেনে করে যুদ্ধক্ষেত্রে নেওয়া যায়, কিন্তু অ্যারো সিস্টেম ফিক্সড থাকায় অথবা ট্রাকে করে নিয়ে যেতে হয়। সবচেয়ে বড় ফারাকের জায়গাটা হচ্ছে খরচের ক্ষেত্রে। অ্যারো ইন্টারসেপ্টর দিয়ে শত্রুর মিসাইল ভূপাতিত করতে খরচ হয় বিশ থেকে তিরিশ লাখ ডলার, অথচ থাড সিস্টেমে থাকা প্রতিটি ইন্টারসেপ্টরের খরচ গিয়ে দাঁড়ায় এক কোটি বিশ লাখ থেকে এক কোটি পঞ্চাশ লাখ ডলার পর্যন্ত। অর্থাৎ থাড সিস্টেম দিয়ে একটি শত্রু টার্গেট ভূপাতিত করতে বিপুল খরচ করতে হয়। এত দামি প্রযুক্তি হওয়ায় কেবল সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের মতো দেশে থাড সিস্টেম কিনতে পেরেছে। এমনকি ইউরোপের অর্থনৈতিক সুপার পাওয়ার জার্মানিও থাড সিস্টেম কেনার সাহস পাচ্ছে না। বিকল্প হিসেবে তারা ইসরায়েলের অ্যারো থ্রি সিস্টেম বেছে নিয়েছে। তাই অপেক্ষাকৃত দুর্বল দেশ হলেও যুক্তরাষ্ট্র ও মিত্র ইসরায়েলকে আর্থিক ক্ষতির সম্মুখীন করছে। এভাবেও যে একটি দেশের অর্থনীতিতে চাপ সৃষ্টি করা যায় তা ইয়েমেন করে দেখিয়েছে।